গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউ প্রশ্ন উত্তর আরেকটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করব। অবশ্য যে ভাই বোনেরা আপনারা নতুন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি নিতে চাচ্ছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনার ইন্টারভিউতে অনেক প্রশ্নই কমন পড়ে যাবে, যেগুলো আপনার জানা খুবই জরুরি। তো যে ভাই এবং বোনেরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউ প্রশ্ন উত্তর। এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর শেয়ার করব। Let's go. প্রশ্ন, কোয়ালিটি শব্দের অর্থ কি? উত্তর, গুণগত মান। প্রশ্ন, ডিফেক্ট কত প্রকার ও কি কি? ডিফেক্ট তিন প্রকার, যথা major, minor, critical. Major defect কাকে বলে? উত্তর, যে সকল সমস্যা সহজেই চোখে পড়ে এবং বায়ারের নিকট হতে ক্লেম আসার সম্ভাবনা আছে তাকেই মেজর ডিফেক্ট বলে। মাইনর ডিফেক্ট কাকে বলে? যে সকল সমস্যা সহজেই চোখে পড়ে না এবং বায়ারের নিকট হইতে ক্লেম আসার সম্ভাবনা নেই তাকে মাইনর ডিফেক্ট বলে। প্রশ্ন, ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে? উত্তর, যে সকল সমস্যা কারণে শিপমেন্ট বাতিল হয় এবং বায়ারের নিকট হতে অভিযোগ আসে তাকেই ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। পাঁচটি মেজর ডিফেক্টের নাম লিখো। উত্তর, skip stitch, broken stitch, open seam, raw edge, pleat. পাঁচটি মাইনর ডিফেক্টের নাম: uncut thread, loose thread, up down, joint stitch, dirty spot. পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম: size mistake, label mistake, style mistake, barcode mistake, insect. Label কত প্রকার ও কি কি? লেবেল দুই প্রকার, যথা মেইন লেবেল, সাব লেবেল। প্রশ্ন, ডিএইচইউ এর পূর্ণরূপ কি? উত্তর, ডিএইচইউ এর পূর্ণরূপ হচ্ছে defect per hundred unit. A Q L এর পূর্ণরূপ হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। এসপিআই এর পূর্ণরূপ কি? স্টিচ পার ইঞ্চি। এইচপিএস এর পূর্ণরূপ কি? High point shoulder. G S M এর পূর্ণরূপ কি? Gram per square metre. D T M এর পূর্ণরূপ কি? Die to match.
স্কিপ স্টিচ কাকে বলে? সেলাইকৃত নিচের সুতা যদি উপরের সুতাকে না ধরতে পারে তখন তাকে স্কিপ স্টিচ বলে। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে ভাই এবং বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শেড কাকে বলে? একই কাপড়ের মধ্যে রঙের পরিবর্তন হলে তখন তাকে শেড বলে। একজন sewing quality basic T shirt ঘন্টায় কত পিস চেক করে থাকে? আপনাকে এটাকে প্রশ্ন করতে পারে ইন্টারভিউতে। একশো থেকে একশো বিশ পিস। একজন সুইং কোয়ালিটি একটি পোলো শার্ট ঘন্টায় কত পিস চেক করে থাকে? নব্বই থেকে একশো পিস। একজন সুইং কোয়ালিটি একটি শর্ট প্যান্ট ঘন্টায় কত পিস চেক করে থাকে? একশো থেকে একশো বিশ পিস। প্রশ্ন, একজন সুইং কোয়ালিটি লং প্যান্ট ঘন্টায় কত পিস চেক করে থাকে? উত্তর আশি থেকে নব্বই পিস। উত্তর সরি প্রশ্ন, একজন সুইং কোয়ালিটি ট্যাঙ্ক টপ ঘন্টায় কত পিস চেক করে থাকে? একশো বিশ থেকে একশো পঞ্চাশ পিস। একজন সুইং কোয়ালিটি হুডি জ্যাকেট ঘন্টায় কত পিস চেক করে থাকে? উত্তর ষাট থেকে আশি পিস। প্রশ্ন, ডিএইচইউ এর সূত্র কি? উত্তর total defect quantity into hundred divided by total check quantity.